আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমরা আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং এখানে আমাদের অনেকের মতভেদ আসে যে বায়াত নিয়ে, যেমন অনেকে বায়াত বিশ্বাস করে না, অনেকে বা বায়াত হতে চায় না। বায়াত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে অনেক কথা বলেছেন এবং বিভ্রান্তির ভিতরে বায়াত, ওখানে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে বলেন, ওমাই ইউদিল ফালান তাজিদালাহু ওয়ালিয়া মুর্শিদা, যাদেরকে আমি পথভ্রষ্ট করেছি সে কখনো মুর্শিদ রূপে কাউকে পাবে না বা পথ প্রদর্শক রূপে কাউকে পাবে না। অর্থাৎ যার মুর্শিদ নাই সে গুমরা, সে পথহারা। আমাদের যেমন, আমি আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি, যেমন আমাদের ছোটবেলায় পড়ালেখার জন্য মা বাবা ছাড়াও একজন শিক্ষকের দরকার হয় আল্লাহর পথ পাওয়ার জন্য, তেমনি আমাদের মুর্শিদের পথ ধরতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে মুর্শিদের পথ আমরা কেন ধরবো, কেননা এই বায়াত কেন হওয়া জরুরি, কেননা একজন মুর্শিদের হাতে হাত রেখে যখন সে তওবা করে, মুর্শিদের তাকে তওবা করা যে আমি চুরি করব না, ডাকাতি করব না এবং জিনা করব না, বিভিন্ন ধরনের তওবা করায় এবং সে সে কাজগুলো থেকে বিরত থাকার চেষ্টা করে। যদিও সে করতে অনেকে করতে পারে না, তারপরেও সে বিরত থাকার চেষ্টা করে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কঠোর আদেশ দিয়েছেন যে তোমরা বায়াত হও। এবং অনেকে মনে করে যেমন বায়াত রাসূলের যুগে ছিল কিনা, হ্যাঁ বায়াত রাসূলের যুগে ছিল, কেননা কোরআনের আয়াত সূরা কাহাফের আঠারো নম্বর আয়াতে আছে যে লকদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইউবাইনাকা তাহতা শাজারা, হে নবী আমি তাদের প্রতি রাজি খুশি হইয়া গেছি যারা আপনার এই বৃক্ষের নিচে, একটা গাছের নিচে, গাছ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গাছের নিচে বসিয়া তাই মুসলমানদেরকে মানে কিছু সাহাবীদেরকে বায়াত করাইতেছিলেন। ওই সময় বলতেছিল যে হে নবী আপনি, হে নবী আমি তাদের প্রতি রাজি খুশি হয়ে গেছি যারা আপনার হাতে হাত রেখে বায়াত রাসূল গ্রহণ করেছে। এবং আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন যে সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতে বলেন ওয়াকুনু মাসওয়াদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। এখন সত্যবাদী কারা? সত্যবাদী হচ্ছে অলিয়া উলিয়াগণ। কিভাবে বোঝায়? আল বেলায়েতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হচ্ছে নবুয়তের ছায়া। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করতেন, মানুষকে বায়াত করিয়ে তাদেরকে আল্লাহর রাস্তায় নিয়ে যেতেন। এবং এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শেষ নবী, সেক্ষেত্রে তারপরে ইসলাম চলবে কি করে? আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ দেখায়, তারাই হচ্ছে সত্যবাদী। দ্বিতীয়ত হচ্ছে যে হাদিস শরীফে আছে যে ব্যক্তি বায়াত ছাড়া মারা গেল সে যেন জাহিলিয়াতের যুগের মতো মৃত্যু গ্রহণ বরণ করলো। মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের একশো আঠাইশ পৃষ্ঠায় এই হাদিসখানা রয়েছে যে যে ব্যক্তি বায়াত ছাড়া মারা গেল সে যেন জাহিলিয়াতের যুগে মানে এই মূর্খ যুগের মতো মারা গেল। এবং বায়াত আমাদের কেন জরুরি? পরবর্তীতে হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করতেন বেলায়েতদারি, হক্কানি, দিনদারি, আল্লাহর ওলিরাও সেই কাজ করে। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের বায়াত রাসূল গ্রহণ করতে হবে, কেননা আল্লাহ তাআলা বায়াত রাসূল গ্রহণের কঠোর আদেশ দিয়েছেন এবং আমরা যাতে বায়াত রাসূল গ্রহণ করে থাকতে পারি সেই তৌফিক দান করে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।